যারা সমুদ্রে ভ্রমণ করতে ভালোবাসেন, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। তো যেহেতু আমি একজন দ্বীপ অঞ্চলের মানুষ, আমার বাড়ি হচ্ছে সন্দ্বীপ। তো আমি নোয়াখালী যাচ্ছি, সন্দ্বীপ থেকে নোয়াখালী। নোয়াখালী যাওয়ার পথে আমরা একটা ট্রলারে উঠি। সর্বপ্রথম ট্রলারটা আমাদের নষ্ট হয়ে যায়। তারপরে একটা বালুর বালুর ট্রলার, এটাকে বলা হয় বালুর, এটা বড়, অনেক বড়। তো এখানে আমরা এটাকে কন্ট্যাক্ট নিয়ে নিই দশ হাজার টাকা দিয়ে। আমরা সবগুলা যতগুলা যাত্রী ছিলাম সবাই দশ হাজার টাকা দিয়ে এই ট্রলারটা কন্ট্যাক্টে নিই। তো আমাদেরকে নোয়াখালী পৌঁছাবে, ঠিক আছে। এটা আবার বালুর মনে হয়, এখানে বড় বড় এসকেলেটার মানে অন্য অন্য মেশিনও নিয়ে যাওয়া হয়, আনা নেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন দুই দিকে কিন্তু <laughs> মানে চর। আসলে যখন আপনি সন্দ্বীপ থেকে নোয়াখালী যাবেন বা নোয়াখালী থেকে সন্দ্বীপ একটাই হলো, তো দুনো পাশে অনেকগুলো চর দেখতে পাবেন। যেহেতু এখানে কোনো বড় সাগর না, এটা এখানে জাহাজ চলতে পারে না, যেহেতু এখানে পুরোটাই চর। তো এক এক পাশে দেখতে পাচ্ছেন যার যার চর, ঠিক আছে। তো সন্দ্বীপ থেকে যখন আপনি বের হবেন সাথে সাথে আপনার যার যার চর, সন্দ্বীপের সাথে বাজানো সামান্য একটু দূরত্ব যার যার চর। যখন আপনার যার যার চর প্রান্ত শেষ হবে, তারপর আপনার উড়িরচর চলে আসবে। উড়িরচর এবং নোয়াখালী বেশি দূরত্ব না তেমন। তো যতটুকু সাগর আপনি পাবেন সেটা হচ্ছে উড়িরচর আর নোয়াখালীর সাগর ওটা। কিন্তু সন্দ্বীপ থেকে এখন মানে সাগরের তেমন একটা নাই, কিন্তু দূরত্ব অনেক, নোয়াখালীর দূরত্বটা অনেক সন্দ্বীপ থেকে। সব মানে এই বোটগুলো চলতেছে এখন প্রায় বলতে গেলে কি খালে খালে, মানে দোনো পাশে আপনার দ্বীপ, দোনো পাশে চর, চরের মাঝখান দিয়ে একটা খাল বয়ে গেছে, সেই খালে আপনার সন্দ্বীপ থেকে যখন আপনি নোয়াখালী যাবেন সমুদ্রপথে, তখন আপনার টাইম লাগবে কমপক্ষে দুই ঘন্টা। তো আমরা যেহেতু একটা বড় বোট নিয়েছি, এটার স্পিড কিন্তু অনেক ভালো বলতে গেলে, তো সেহেতু আমাদের হয়তো আর একটু কম টাইম লাগতে পারে। তো সাগর একদম ঠান্ডা, একবারে ঠান্ডা। আর এদিক দিয়ে সাগরের ঢেউ নাই বলতে চলে, যেহেতু এদিকে চর, তেমন কোনো সাগর নাই, সেহেতু এদিকে ঢেউ নাই, তেমন রিস্কও নাই, ঠিক আছে। রিস্ক বলতে গেলে কি, আপনি যখন একটা বড় আকারে ঝুঁকি আপনার মনে হবে, তখন আপনার দোনো পাশে চর, আপনি দোনো পাশে মানে কি বলবো, আর দোনো পাশে ভিড়াই ওখানে চরে আপনি অবস্থান করতে পারেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকেও চর, এইদিকেও চর। তো যারা সমুদ্রে ভ্রমণ ভালোবাসেন তাদের জন্য একটা বেস্ট, মানে বর্ষাকালেও তাদের জন্য একটা বেস্ট আসলে এটা ভ্রমণ করা, ঠিক আছে। যেহেতু এখানে কোনো ঢেউ নাই, তার একদম সাগরটা একবারে নর্মাল, তারপরে রিস্ক মুক্ত আপনার একবারে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সাগর ভাঙতেছে, মানে এই চরটা ভাঙতেছে। আসলে সমুদ্র বলতে গেলে কি একদিকে ভাঙে একদিকে ঘরে। এখানে এই চরে কোনো জনবসতি নাই, চরটা কিন্তু অনেক বড়, কিন্তু কোনো জনবসতি নেই এখানে। অনেক সময় শোনা যায় কিছু কিছু দস্যুরা নাকি এসব চরে অবস্থান করে থাকে, জলদস্যুরা।